হ্যালো, কেমন আছো তোমরা সবাই? একবার কমেন্ট করে যাও। হ্যাঁ, অনেক দিন পরে এলাম, সময় পাই না, কি করব, ডিসকানেক্টের মতন হয়ে গেছি। আজকে সময়ও পেয়েছি, একটু ইচ্ছা করলো চলো একটুখানি বন্ধুদের সঙ্গে কথা বলি, দেখি কে কে বন্ধুরা আসে আমার ইউটিউব ফ্যামিলির ইউটিউব মেম্বার, দেখি কে কে আসে, তার সঙ্গে কথা বলবো একটুখানি। সময়ই পায় না, একদম সময় পায় না এখানে। এমন সময় সারাদিন পরে ক্লান্ত এত হয়ে যায় না, আর বসে কথা বলার মতন বসার মতন ক্ষমতা থাকে না। আর বিকেলবেলায় আসবো, এই ডাক দেবে, এই ডাক দেবে। নাতনিটা থাকে, পড়াশোনা করে, সেই জন্য আর বিকেলে আসি না। সময় অ্যাকচুয়ালি সময় অ্যাডজাস্ট করতে পারছি না এখানে, কখন আসবো না আসবো। প্রথম প্রথম কদিন তো একদম পুরো চেষ্টা করে এসেছি, কিন্তু এখন একদম পারছি না। তারপরে এখানে ঘোরা ওখানে ঘোরা, হ্যাঁ না। তাড়াতাড়ি চলে এসো সবাই, কোথায় আছো, কে কোথায় আছো, চলে এসো ভাই। জানি এরকম সময় সবাই বিজি থাকে, হ্যাঁ, যদি কেউ পারে তাহলে আজ চলে এসো, আর কি বলবো।
হ্যালো, নমস্কার, রাধে রাধে। কেমন আছেন সবাই? একটা কমেন্ট করো, কমেন্ট। কে কোথা থেকে দেখছো একটা কমেন্ট করো। লাইভটাকে লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you.
হ্যালো। বন্ধু নাই গল্প নাই, বন্ধু তো গল্প, বন্ধু নাই তো গল্প নাই। কেউ না আসলে আমি কার সঙ্গে গল্প করব? একা একা কি গল্প করা যায় বলো বন্ধুরা? হ্যাঁ না? চলো এবার রেখে দিচ্ছি, আবার আসবো পরে, ঠিক আছে?